Hello friends, good morning. আজকে আবারও তোমাদের সাথে দীঘার পার্ট টু নিয়ে চলে এলাম। তো আজকে আমরা দীঘা থেকে তার পরের দিনে মানে সোমবার দিন গিয়েছিলাম চন্দনেশ্বর মন্দিরে। দীঘা থেকে ঠিক সাত আট কিলোমিটার দূরে এই মন্দিরটা। তো আমরা আজকে সবাই মিলে সেখানেই গিয়েছি। তো সেখানে গিয়েছি একটা বিশেষ উদ্দেশ্যে, তোমাদেরকে কালকেই জানিয়েছিলাম যে কেন দীঘায় যাচ্ছি। তো এই যে আজকে সেটা বলে দেবো কেন যাচ্ছি। আমার বাবুদের, আমার দুটো বেটুর মানত ছিল এই চন্দনেশ্বর মন্দিরে, তো সেই মানত শোধ করতেই যাচ্ছি আর কি। মানে চুল চুলগুলো দেবো বাবুদেরকে। এই দেখো প্রচুর ভিড় এখানে, দেখতে পাচ্ছ। মন্দিরটা বেশ ভালো, অনেক বড় সড়ো, অনেক বিশাল বড় জায়গা নিয়ে করা হয়েছে। আমাদের যেমন অনেক জায়গাতে আছে না, চন্দনেশ্বর, তারকেশ্বর, দেওঘর, আরও যত শিব মন্দির সেই তারই একটা অংশ। প্রচুর ভিড় হয়েছে, আর যেহেতু সোমবার ছিল তাই আরও বেশি ভিড়টা যেমন বেড়েই চলেছে যত দিন গড়াচ্ছে, মানে যত যাচ্ছে বেলা তত আরও ভিড়। তো দেখো অনেক, মানে আমরা সাতটার সময়ই ওখানে পৌঁছে গেছিলাম, সকাল সকাল গিয়েছিলাম বলে আমাদের অনেক জলদি হয়ে গেছিলো, দু ঘন্টার মধ্যে সব কাজ। তো বাবুদের এদিকে চুল ন্যাড়া করতে এখানে বসিয়েছি, চুলগুলো কাটছে, প্রচুর কষ্ট হচ্ছিলো, বাবুগুলো প্রচুর কান্নাকাটি করছিল। আর এত আমার খারাপ লাগছিলো এত কান্নাকাটি দেখে, মানে কি বলবো। দেখো কি অবস্থায় কাঁদছে আমার বাবু দুটো, ওই দুটোই কাঁদছে। দেখো আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার বেটু কেমন মা মা করছে। তো যাই হোক, তো দেখো চুল ন্যাড়া করা হয়ে গেলো। এবার এখানে এদেরকে স্নান করিয়ে ভালো নতুন ড্রেস পরাতে হয়, সে পরিয়ে দিয়েছি। আর মামুনি এখানে দণ্ডি কাটবেন, মামুনি আর বর দুজন মিলে। তো এই দেখো মামুনি দণ্ডি কাটছেন। অনেকে শুধু অনেকে অনেকে যারা যারা মানত করেছেন, অনেকে অনেক লোক দণ্ডি কাটছিলেন এখানে। মামুনিও এখানে কাটছেন, মানত করেছিলেন। তো ভালোই ভালোই আমার দুটো পুত্র এসেছে, সেই জন্যেই সেই জন্য আমার তো দুটো বেবি হয়েছে, তো অনেক চিন্তায় ছিলেন সবাই যে কেমন কী হবে। রিস্কের ব্যাপার ছিল একটা, যেহেতু ডাক্তার বলেছিলেন এটা রিস্ক ডেলিভারি, তো সেই জন্যে মামনি মানত করেছেন যেন সব কিছু ভালোই ভালোই হয়, তাহলে বাবুদের চুলগুলো এসে আর আমি দণ্ডি কেটে তোমার কাছে সমর্পণ করে যাব ভোলে বাবার কাছে। সেই জন্যে দণ্ডি কাটছেন মামনি। আর আমার বরকে দেখে নাও একটু, বর তো একটা নাস্তিক মানুষ, মানে কিছুতেই সে পূজা পাশা ঠাকুর এই সকলকে একটুও বিশ্বাস করে না। তো কোনো রকমে তাকে করতে বলা হয়েছে, সে বাধ্য হয়ে সে আর কি করছে, এই যে হেসে হেসে। মামুনি কি সুন্দর সিরিয়াসভাবে ঠাকুরকে মন থেকে ডেকে ডেকে দণ্ডি কাটছেন। আর আমার বরকে দেখে নাও একটু মুখটা, মনেই হচ্ছে না কোনো সিরিয়াস ব্যাপার বা ঠাকুরকে ভক্তি ভরে ডাকছেন। সে হেসে হেসে করতে হয়, সে করছে, কোথায় গিয়ে পরিষ্কার জায়গা আছে, কোথায় নোংরা জায়গা আছে, সেসব দেখে শুনে দণ্ডি কাটছেন আর কি। আমরা দেখে পঞ্চাশ বার করে বলছি এরকম করতে না, ভালো করে ভক্তি ভরে ঠাকুরকে সমর্পণ করো, সে সে করবে না কিছুতে। এরকম মা বেটা।
দুজনে। আমরা সবাই দাঁড়িয়ে আছি এখন, দাঁড়িয়ে দাঁড়িয়ে যতক্ষণ না হয় পুরো মন্দিরটার চারিপাশেই ডন্ডি কাটতে হয় আর কি। সবাই যেটা করছেন সেটাই করতে হবে। পুরো একেবারে পুকুর থেকে একদম ঠাকুরের ঘর পর্যন্ত মানে কাটতে হবে। পুরো মন্দিরটার চারিপাশে মানে অনেকটা জায়গা ঘিরেই করতে হয়েছে, একটু কষ্ট হয়েছে। তো আমাদের হয়ে গেছে দেখো, অনেকক্ষণ পরে, অনেক ঝামেলার পরে, অনেক মানে ভিড় ছিল তো, প্রচুর ভিড় কাটিয়ে অনেক টাকা পয়সা নিয়ে এসেছে এখানে। সেগুলো করে পরে আমাদের পূজা দেখো কমপ্লিট হয়ে গেছে। এখানে প্রচুর ভিড়, আরও অনেক লোক আসছে এখন, লাইন দিচ্ছে। তো আমাদের বাবুগুলো একটু খিদা পেয়ে গেছিলো, সেজন্য এখানে একটু খাইয়ে দিচ্ছি ওদেরকে। এরকম নাড়া হয়ে আমার বাবুগুলোকে কেমন লাগছে দেখতে দেখো।
বাবা রে, আমার বাবা বেঁচে গো। আ শুভ্র সোনা, বাবা নেড়ু হয়েছে, নেড়ু বাবা রে আমার সোনা।
আমরা তো মন্দির থেকে চলে এসেছিলাম নটার সময়। নটার সময় এসে একটু রুমে গিয়েছিলাম, রুমে ফ্রেশ হলাম, খেলাম দিলাম। তারপর আবার আজকে সি বিচে চলে এসেছি, কারণ আগের দিনে আমরা গিয়েছিলাম, আমার বোন মানে ননদরা যায়নি, তো বললাম আজকে তাদের সাথে যাই। দেখো বোন এসেছে, কাল সন্ধ্যাবেলাতে এসেছে, মানে রবিবার দিন সন্ধ্যাবেলায় এসেছিলো। আর আজকে সেই জন্য বললাম চলো আজকে তোমার সাথে একটু দীঘা বিচে ভালো করে সমুদ্রে ঢেউ করে। ননদ বৌদি সম্পর্কে এমনিই হওয়া উচিত ভালো, মানে মিষ্টি মধুর সম্পর্কই হওয়াটা উচিত আমার মনে হয়। যার যে যেরকমভাবে সম্পর্ক গড়ে তুলবে সেরকমই হবে আর কি। কত ভিড় দেখো, আজকেও প্রচুর আনন্দ করেছি সবাই মিলে এখানে। তবে আজকে মামনি বাবারা নামেননি, বাবুকে বাবুদেরকে নিয়েছিলেন। তো হয়ে গেল, অনেক কিছু খাওয়া দাওয়া করলাম আর করলাম। তারপরে এখন সন্ধ্যাবেলায় আবার বেরিয়েছি, সবাই মিলে আবার বেরোলাম। কোথায় দেখো ঢেউসাগরে। ঢেউসাগরে এসে আর এখানে এসে একটু বেশি খুশি হয়ে গেছি আমি এখানে। কেন বলবো, কারণ এখানে আমার একটা ইউটিউব বন্ধু বান্ধবীর সাথে দেখা হয়েছে, তোমরা একটু পরেই দেখতে পাবে, সেখানে দেখবে, দাঁড়াও। ঢেউসাগরে মানে সন্ধ্যাবেলায় আসলে বেশি মানে ভালো আর কি, পরিবেশটা বেশি লাইটিংয়ের সিস্টেম তো এখানে বেশি ভালো লাগে সন্ধ্যাবেলাতেই, তাই সন্ধ্যাবেলায় এসেছিলাম এখানে। আর বাবুগুলো দেখো ছবি তুলছে, আমার ভাই ভাগনা, ওই দেখো দুটো ভাইকে নিয়ে, আর ভাগনা এখানে মিকি মাউসে চাপবে বলে বায়না করছিল, তো মিকি মাউস মাউসে এখানে চাপলো। আমরা দেখছিলাম, বাবুগুলো দেখছিল কি করছে দাদা ভাই এখানে, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে দুজন মিলে। ওরা বড় হলে ওরাও এরকম জেদ করবে চাপবো বলে। আগে আমরাও কত ছোটোবেলায় চেপেছি এগুলোতে, মেলাতে যেতাম তখন। আর এখানে দেখো লাইভ আইসক্রিম, এই এই লাইভ আইসক্রিমটা এতদিন আমি ফোনেই দেখেছিলাম, সত্যি বলতে আমি মানে দেখি সামনাসামনি লাইভ আইসক্রিমটা কীভাবে মানে দেয় আর কি, ফোনে দেখতাম। তো এই ঢেউসাগরে গিয়ে পরে এখানে দেখতে পেলাম লাইভ আইসক্রিমটা, বেশ ভালো লাগছিলো, গান চলছিল খুব সুন্দর। তাই গানটা দিলাম না, না হলে তখন কপিরাইট দিয়ে দেবে। তো লাইভ আইসক্রিমটা দেখছিলাম কীভাবে মানে খেলিয়ে খেলিয়ে দিচ্ছে আর কি আইসক্রিমটাকে, দেখতে বেশ ভালো লাগছিলো। আর যে রোল আইসক্রিম খেতে খুব ভালো।
এখানে গিয়ে খুব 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 আনন্দ করেছি। ঢেউসাগরে গিয়ে, তা দীঘাতে গিয়ে, মানে বলে বোঝানো যাবে না। আমার সোনাগুলো তো প্রচুর আনন্দ করেছে, মানে পরিবেশটা এত সুন্দর যে মানে নতুন নতুন দেখছে তো তারা, আরও বেশি খেলা করছিল এখানে, প্রচুর ছুটে বেড়াচ্ছিল দুজন মিলে। এই খেলাটাও কিন্তু দেখছিল, অনেক ভিড় ছিল এখানে, সবাই মিলে দেখছিল, বেশ ভালো লাগছিল। মানে আমরাও খেতাম, কিন্তু যেহেতু একজনকে আইসক্রিম দিতে দিতে প্রায় পনেরো কুড়ি মিনিট লাগিয়ে দিয়েছিলো, আমরা এতজন ছিলাম তো আমাদের তো প্রায় দু ঘন্টা মিনিমাম লেগেই যাবে। আর এদিকে গাড়ি ভাড়াটা অনেক তাড়া করছিলো, জলদি এসো, টাইম আমার আরও বুকিং করা আছে, আরও যাবে। তাই আমরা আর এখানে বেশিক্ষণ দাঁড়ালাম না, তো আমরা একটু দেখে পরে চলে গেলাম। এখানে আইসক্রিম খেলাম না সেই জন্যেই, নাহলে আমাদেরও ইচ্ছা ছিল আইসক্রিম নেওয়ার খাওয়ার, কিন্তু যেহেতু তাড়া করছিলো ড্রাইভার সেই জন্যই আর নেওয়া হলো না। তো একটু দেখেই মনটা ভরিয়ে নিলাম। এই দেখো,
ওইদিকে আছে বললো তো, বলে ঢেউসাগরে লেখা আছে, সে উপর দিকটায় আছে।
এই দেখো আমার ইউটিউব ফ্রেন্ড মাম্পি বনুর সঙ্গে দেখা হয়েছে। আমি তো প্রথমে তাকে দেখিনি, আমি তো ফটো তুলছিলাম ভাই, সেই আমার সঙ্গে এসে কথা বললাম, আমার তো খুবই ভালো লাগলো। সত্যি বলছি, মেদিনীপুর এত দূর শহরে এসে আমাকে আমি অনেকের সঙ্গে পরিচিত করতে পেরেছি ইউটিউবে, তো আমার খুব ভালো লাগে জানো তো। এইভাবে মানে আমাকে নিজে থেকে এসে কথা বললো মাম্পি বনু, খুবই ভালো। আর এই যে কথা বললাম আমার আরও বেশি ভালো লাগলো। আর এই দেখো এগুলো কী বলে নাম বাবা আমি জানি না ঠিক, ওরা তো নিজেরা চেপেছে আর বুকটা ধস ধস আমাদের করছে, মনে হয় যেন এই পড়ে যাবো আমরাই নাকি একদম এত দূরে এত উঁচুতে চাপিয়ে পড়ে এইভাবে। এই দেখো দোল খাচ্ছে, বাবারে বাবারে, দেখে তো হার্ট অ্যাটাক করার মতন অবস্থা আর কি আমাদের। অনেক অনেক লাইটিংয়ের সিস্টেম ছিল, অনেক ভালো ছিল। এইরকম ময়ূরের একটা ঘর, কি সুন্দর। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, যেটুকু ভিডিও দিলাম একটু সবাই দেখো, এর পাশে থেকো। ভাগনাই দেখো আজকেও গাড়িতে চেপেছে, গাড়ি চালাচ্ছে। এই দেখো ভাগনা, কি সুন্দর সুন্দর লাইটিং সিস্টেম গাড়ি। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।